যাদের Transcription পদ্ধতি সম্পর্কে সমস্যা রয়েছে তারা আমার এই ভিডিওটা দেখে নাও। আশা রাখছি তোমাদের সকল সমস্যার সমাধান হবে। Transcription পদ্ধতিতে কতগুলো বিষয় নিয়ে আমি আসছি, যেমন টেমপ্লেট তন্ত্রী কি, কোডিং তন্ত্রী কি, holo enzyme বলতে কি বোঝো, প্রোমোটার সাইট বলতে কি বোঝো, upstream, downstream, TATA box, Pribnow box, recognition sequence, closed complex, open complex, promoter clearance, এই সমস্ত বিষয় ছাড়াও আরো কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। এটা ইম্পর্টেন্ট একটা টপিক, তোমরা ভিডিওটা দেখে নিলে বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীকালে আরো ভিডিওগুলো তোমরা পেতে পারো। প্রথম Transcription ডেফিনেশনে আসবো যে একটা দ্বিতন্ত্রী ডিএনএ, সেই দ্বিতন্ত্রী ডিএনএ একটি তন্ত্রী থেকে আরএনএ পলিমারেজ নামক উৎসেচকের সাহায্যে আরএনএ তৈরি হয়। কিরকম RNA? Various type of RNA তৈরি হবে, নন জেনেটিক আরএনএ, তাকে আমরা Transcription বলবো। কিরকম? একটা প্রথম বললাম একটা দ্বিতন্ত্রী ডিএনএ কিভাবে এরকম করে রয়েছে, দ্বিতন্ত্রী ডিএনএ যার এরকম করে থাকবে, এই প্যাঁচ খুলে এরকম করে রয়েছে। তাহলে একটি হচ্ছে যেটা, এটা আসবে 5 প্রাইম থেকে 3 প্রাইম একদিকে, আর একটা 3 প্রাইম থেকে 5 প্রাইম একদিকে, এইভাবে থাকবে। এখন এগুলো ডিএনএ এইভাবে এরকম করে ডিএনএ রয়েছে, একটু জায়গাটা ওই দিকটা শর্টেজ হয়ে গেছে, এইভাবে ডিএনএ রয়েছে। একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি খুলে গেছে, এই খুলে যাওয়া অংশ থেকেই নতুন এভাবে আরএনএটা তৈরি হবে। এইভাবে আরএনএ তৈরি হয়। এই রেড কালার যেটা, এটা আরএনএ। কোন দিক বরাবর? এটা 5 প্রাইম, এটা 3 প্রাইম। এবার তুমি ডেফিনেশনটা বুঝতে পারবে কি, একটা দ্বিতন্ত্রী ডিএনএ তার একটি তন্ত্রীকে ছাঁচ হিসাবে ব্যবহার করে যখন আরএনএ তৈরি হয়, রেড কালারটা আরএনএ যখন তৈরি হয়, এতে কোন উৎসেচক সাহায্য করে? RNA polymerase. সেটা কি রকম? সেটা ডিএনএ ডিপেন্ডেন্ট আরএনএ পলিমারেজ, অর্থাৎ ডিএনএ থেকেই আরএনএ তৈরি হয় বলে একে আমরা ডিএনএ নির্ভরশীল আরএনএ পলিমারেজ enzyme বলে থাকি। এইভাবে থাকে।
এই হচ্ছে প্রসেস। অর্থাৎ ডেফিনেশন আমরা কি জানলাম? জানলাম যে এটা একটা পদ্ধতি যেখানে DNA থেকে RNA তৈরি হয়ে থাকে, তাকে আমরা বলবো Transcription. এটা কোথায় ঘটে? প্রোক্যারিওটিক কোষেও ঘটে, ইউক্যারিওটিক কোষেও ঘটে। প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে ঘটে যেমন ই কোলাই ব্যাকটেরিয়া, ই কোলাই যে ব্যাকটেরিয়া রয়েছে, এসচেরিচিয়া কোলাই ব্যাকটেরিয়া, ধরলাম এটা একটা ব্যাকটেরিয়া, তার দুটো পর্দা রয়েছে, তার মধ্যে যে নিউক্লিয়য়েড থাকে, দ্বিতন্ত্রী DNA চক্রাকার নিউক্লিয়য়েড থাকে, এইখানেই ট্রান্সক্রিপশনটা ঘটে। আর ইউক্যারিওটিক কোষের কোথায় ঘটে? নিউক্লিয়াস, যেখানে ক্রোমোজোম থাকে, অর্থাৎ DNA থেকে RNA তৈরি করে। এটা সংগঠন স্থল আমাদের সিলেবাসে, 12-এর সিলেবাসে ই কোলাই বা প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে রয়েছে যেহেতু, সেহেতু আমি প্রোক্যারিওটিক কোষ নিয়ে আলোচনা করব। দেখো প্রসেস, এর তিনটে দশা, প্রারম্ভিক বা ইনিশিয়েশন ফেজ, চেন ইলংগেশন বা শৃঙ্খল সম্প্রসারণ ফেজ এবং টার্মিনেশন বা সমাপ্তি ফেজ। আমি চেন বা ইনিশিয়েশন ফেজ বা প্রারম্ভিক দশাটা আলোচনা করছি। দেখো প্রথম পয়েন্ট আসবে, এক নম্বর পয়েন্টে আসবে টেমপ্লেট। এক নম্বর পয়েন্ট টেমপ্লেট স্ট্র্যান্ড বা টেমপ্লেট তন্ত্রী, টেমপ্লেট স্ট্র্যান্ড। টেমপ্লেট স্ট্র্যান্ডটা কি? দ্বিতন্ত্রী DNA যে তন্ত্রী থেকে এমআরএনএ তৈরি হয় সেই তন্ত্রীটাকে আমরা বলবো টেমপ্লেট স্ট্র্যান্ড। এইটাকে আমরা বলবো টেমপ্লেট। একবার ইংলিশে লিখেছি, বাংলায় লিখে দিচ্ছি। টেমপ্লেট তন্ত্রী যেটা থেকে RNA তৈরি হয় না তাকে আমরা বলবো নন টেমপ্লেট, এটাকে আমরা বলবো নন টেমপ্লেট। আর টেমপ্লেট তন্ত্রীর আর একটা নাম আছে যাকে আমরা বলি ননসেন্স তন্ত্রী, ননসেন্স তন্ত্রী বা আর একটা নাম হয় নন কোডিং তন্ত্রী। ঠিক নন টেমপ্লেটের নাম হবে সেন্স তন্ত্রী এবং কোডিং তন্ত্রী। এই জায়গাটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই প্রশ্নটা আসে, টেমপ্লেট তন্ত্রী বলতে কি বোঝো, এটা আসে পরীক্ষা। নেক্সট 2 নম্বর পয়েন্ট, যেটাকে বলবো holo enzyme, খুব ইম্পর্টেন্ট একটা টপিক holo enzyme. এই holo enzyme জিনিসটা কি? holo enzyme দুটো অংশ দ্বারা গঠিত হয়, একটা হবে কোর উৎসেচক, একটা হবে সিগমা ফ্যাক্টর। দেখো হলো এনজাইমটা কেমন হয়ে থাকে, কোর এনজাইমটা কি থাকবে? মাঝখানে থাকবে একটা ওমেগা, এইভাবে আসবে ওমেগা, এখানে আসবে একটা আলফা, অর্থাৎ আর একটা আলফা না, দুটো আলফা, একটা বিটা আর একটা বিটা ডট। এর সঙ্গে একটা উপাদান যুক্ত হবে, তার নাম কি? তার নাম সিগমা ফ্যাক্টর, তার নাম সিগমা ফ্যাক্টর যুক্ত হবে। আর এটার নাম কি বললাম? এটার নাম কোর enzyme, এটার নাম কোর enzyme. এখন এই দুজন যুক্ত হয়ে কি তৈরি করবে? এই দুজন যুক্ত হয়ে তৈরি করবে এই holo enzyme. অর্থাৎ কি আসবে? ওমেগা একবারে কেন্দ্রে থাকবে, আলফা দুটো থাকবে, বিটা একটা থাকবে, একটা বিটা ডট থাকবে, এক্সট্রা যেটা আমরা যুক্ত করেছি তার নাম সিগমা ফ্যাক্টর যুক্ত হয়ে গেল। তাহলে এইটার নামই হচ্ছে holo enzyme, যাকে আমরা অল্টারনেটিভ হিসাবে আরএনএ পল বা আরএনএ পলিমারেজ নামে চিনব। এই আরএনএ পলিমারেজ বা হলো এনজাইমের কোর enzyme অ্যাকচুয়াল DNA থেকে রাইবোনিউক্লিওটাইডগুলোকে পরস্পর যুক্ত করে নতুন আরএনএ তৈরি করবে। আর সিগমা ফ্যাক্টরের কাজ কি? এই কোর এনজাইমটাকে নিয়ে গিয়ে ডিএনএ নির্দিষ্ট স্থান অর্থাৎ প্রোমোটার স্থানে যুক্ত করা। এই দুজনের স্পেসিফিক কাজ ইন্ডিকেট করলাম। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। নেক্সট পয়েন্ট, প্রোমোটার অঞ্চল। 3 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্টে আসবে প্রোমোটার রিজিয়ন। প্রোমোটার অঞ্চল কি? একটা দ্বিতন্ত্রী ডিএনএ, এই একটা দ্বিতন্ত্রী ডিএনএ আমি ইন্ডিকেট করলাম, যেখানে আরএনএ পলিমারেজ এসে যুক্ত হয়। অর্থাৎ আরএনএ পলিমারেজ কোনটা? এইটা যেইখানে যুক্ত হয় সেই জায়গাটাকে আমরা বলবো, এই স্থানটাকে আমরা বলবো প্রোমোটার। তাহলে প্রোমোটার কাকে বলে? ডিএনএ এর যে স্থানে আরএনএ পলিমারেজ যুক্ত হবে তাকেই আমরা প্রোমোটার বলবো। নেক্সট পয়েন্ট, ডি দাগে B transcription start site, transcription start site TSS। TSS পুরো নাম কি? Transcription start site. সেটা কিরকম হবে? সেটা ধরলাম একটা দ্বিতন্ত্রী ডিএনএ, দ্বিতন্ত্রী ডিএনএ এইভাবে থাকলো। সেই দ্বিতন্ত্রী ডিএনএ যেখানে ট্রান্সক্রিপশনটা শুরু হবে, অর্থাৎ এই যে ডিএনএটা দেখতে পাচ্ছ, এইখানে প্রথম ট্রান্সক্রিপশনটা যদি শুরু হয় তাহলে এই স্থানটাকে আমরা বলবো ট্রান্সক্রিপশন স্টার্ট সাইট। তাহলে আমি যদি এইখানেই ধরে নিই, এই জায়গাটায় ধরতে পারি TSS, transcription start site. Next point, নেক্সটে আমরা আসবো আপস্ট্রিম ডাউনস্ট্রিম, একটা হচ্ছে আপ আর একটা হচ্ছে ডাউনস্ট্রিম। সেটা কি রকম? তাহলে একটা দ্বিতন্ত্রী ডিএনএ এইভাবে ছিল, দ্বিতন্ত্রী ডিএনএ, সেখানে যেখানে একটু বেশি প্যাঁচটা খুলে গেছে এই জায়গাটা একটা নির্দিষ্ট জায়গা আছে যার নাম আমরা 0 ধরে নেব। এবার যেদিকে প্যাঁচটা খুলে খুলে যাবে, অর্থাৎ ওই দিকে প্যাঁচটা খুলে খুলে যাবে, এটাকে যদি আমি এইভাবে শো করাই, এইভাবে শো করলে তাহলে কি দাঁড়াচ্ছে, এইভাবে হয়ে যাবে আর এইভাবে হবে। অর্থাৎ কোন দিকে যাচ্ছে প্যাঁচটা খুলে খুলে, এদিকে প্যাঁচটা খুলে খুলে যাচ্ছে। যেদিকে প্যাঁচ খুলে খুলে যায় তাকে আমরা বলবো ডাউনস্ট্রিম, তাকে আমরা ডাউনস্ট্রিম বলবো। যেদিকে পেছন দিকটা তাকে আমরা বলবো আপস্ট্রিম, এটাকে আমরা আপস্ট্রিম বলবো। ডাউনস্ট্রিম কে আমরা প্লাস দ্বারা সূচিত করব। যেমন এদিকটা হবে, এই দিকটা হবে ঠিক +1, +5, +10, +20, এইভাবে আস্তে আস্তে করে এগিয়ে যাবে। উল্টো দিকটা মানে এই দিকটা, এই দিকটা কি হবে, এই দিকটা হবে -1, -5, -10, -35। আপস্ট্রিমকে আমরা মাইনাস হিসাবে চিনব। এবার পরে আসবে টাটা বক্স এবং Pribnow বক্স জিনিসটা কি। আর ঠিক এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটাতে এই রকম জায়গায় কে যুক্ত হয়ে গেছে, RNA polymerase যুক্ত হয়েছে। আমি এক্ষুনি দেখাবো ওটা। Pribnow box, Pribnow বক্সটা কি? অর্থাৎ দ্বিতন্ত্রী ডিএনএ, দ্বিতন্ত্রী ডিএনএ এমন কিছু জায়গা আছে, এটাকে আমি দ্বিতন্ত্রী ডিএনএ সাপোজ ধরলাম, এইটা 0, এটা +5, +10, এইভাবে তো এগিয়ে গেছে ওদিকটা ডাউনস্ট্রিম। আপস্ট্রিমের দিকটা, আপস্ট্রিম কোন দিকটা, এইটা আপস্ট্রিম, তাহলে এই আপস্ট্রিমের দিক -10 অংশে, কোন জায়গাটায় -10 অংশে একটা সিকোয়েন্স থাকে এখানে, TA TA AT, অর্থাৎ টাটা অ্যাট, এই নির্দিষ্ট সিকোয়েন্স থাকে। এই টাটা অ্যাট এই সিকোয়েন্সটাকেই আমরা বলবো, এই সিকোয়েন্সটাকেই আমরা বলবো Pribnow বক্স, একে Pribnow বক্স বলবো।
এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। Pribnow বক্সের ক্ষেত্রে সিকোয়েন্সটা কিরকম? টাটা অ্যাট, অর্থাৎ thymine adenine thymine adenine adenine thymine, এইভাবে। আরেকটা সিকোয়েন্স থাকে -35 অঞ্চল। আরেকটু আমি বাড়িয়ে দিচ্ছি বাম দিকে, একটা সিকোয়েন্স থাকে -35, সেখানে কেমন থাকে? টাটা গাসা, অর্থাৎ TTGACA, এই সিকোয়েন্সটা থাকে। এই সিকোয়েন্সটা থাকলে তখন তাকে আমরা বলবো রেকগনিশন সিকোয়েন্স। এটাকে আমরা বলবো রেকগনিশন সিকোয়েন্স। নিশ্চয়ই টার্মটা বুঝতে পেরেছো। এরপরে আসবো আমরা ওপেন কমপ্লেক্স। সেটা কিরকম? ক্লোজড কমপ্লেক্স একসঙ্গেই করে দিচ্ছি, closed and open complex. Open complex সেটা কিরকম আসবে? একবার ক্লোজড হবে, একবার ওপেন হবে। অর্থাৎ দ্বিতন্ত্রী ডিএনএ, এইভাবে দ্বিতন্ত্রী ডিএনএ ছিল, সেখানে কি হয়, এই যে ফাঁকা স্থানটা, এইখানে কে যুক্ত হবে? এই পুরো জায়গাটা নিয়ে আরএনএ প্রাইমার যুক্ত হবে, যেটাকে আমরা বলেছি holo enzyme. এই যে এইটার নাম আরএনএ প্রাইমার বা holo enzyme, RNA primer, RNA primer. এই holo enzyme বা আরএনএ প্রাইমার যুক্ত হলে একসঙ্গে 17টা নিউক্লিওটাইড বেসে, এই যুক্ত হওয়াটাকে বলে ক্লোজড কমপ্লেক্স। আর যুক্ত হলে এরকম করে সব নাইট বেস ছিল, এই যে বেস ছিল, সেই বেসগুলো কতটা, এই বেসগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে হাইড্রোজেন বন্ধনীগুলো, এইরকম একটা ফাঁকা অংশের তৈরি হবে। এখানে 17টি নিউক্লিওটাইড বেস এখানে খুলে যাবে। এইটাকেই বলছি আমরা ওপেন কমপ্লেক্স, ওপেন কমপ্লেক্স। ঠিক ওপেন কমপ্লেক্স থেকে আর একটা হচ্ছে প্রোমোটার ক্লিয়ারেন্স। প্রোমোটার ক্লিয়ারেন্স সেটা কি রকম জিনিস? অর্থাৎ প্রোমোটার ক্লিয়ার হয়ে যাবে, সেটা এরকম ভাবে হয়। এই ঠিক যেখান থেকে ধরো একটা দ্বিতন্ত্রী ডিএনএ এইভাবে এঁকে দিলাম, প্রতিটা পয়েন্টে তোমাকে ছবি দিয়ে দিয়ে দেখাতে হবে। এইটা 0 প্লাস, এটা 0 অংশ, এটা +1 +5 এভাবে আছে, মানে ডাউন স্ট্রিম রয়েছে। দেখা যাবে আরএনএ প্রাইমারটা আমার এইখানে যুক্ত হলো, এইখানে 17টা বেস প্রথম ভেঙে গেল, পরপর ওই দিকে হেঁটে চলবে, অর্থাৎ যেখানে ট্রান্সক্রিপশন স্টার্ট সাইটে যেখানে ট্রান্সক্রিপশনটা প্রথমে শুরু হয়েছে সেই জায়গাটায় চলে গেলে এই যে চলে যাওয়াটা, একে বলে প্রোমোটার ক্লিয়ারেন্স। এইটা মোটামুটি প্রারম্ভিক দশার পরে পড়ছে, এর পরের ভিডিওতে আমি পরেরগুলোতে রাখবো। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে বিভিন্ন ভিডিওগুলো পেতে। Thank you.